কত সুন্দর লাগছে সকালবেলাটা। মানে সকালে বৃষ্টি হওয়ার পরে যখনই রোদটা ওঠে না, খুব সুন্দর লাগে।
টাকা।
ওই যে ওই যে এই যে দাদাকে দে, দাদার কাছে দে, দাদার কাছে দে, দাদার কাছে দাও, নাহলে হারিয়ে যাবে তোমার তাহলে। দাদার কাছে দাও, দাদা রেখে দেবে, নাহলে তোমার হাতে পড়ে গেলে আর কিন্তু খাবার খেতে পারবো না। বললাম হারিয়ে যাবে, দাদার কাছে দে। দেখ চলে গেল, দাদা চলে গেল, আমরা চলে গেল, আমরা চলে গেল।
দেখ তুলা, দেখ তুলা।
আপনাদের কাছে পাঠিয়ে দেবো। কারোর হাতে চন্দন লাগলে যেমন সুবাস পাওয়া যায়, তেমনি নিজের কারণে যদি কেউ খুশি হয় তখন কিন্তু নিজের মধ্যেও সুখ খুঁজে পাওয়া যায়। এটা কিন্তু বাস্তব।
গাছের ফুল, বেলপাতা, দুব্বা, তুলসী পাতা সবই গাছের তুলে সুন্দর করে গুছিয়ে রেখেছি দেখো, আর কত সুন্দর লাগছে। এবার পুজো দেবো। বৃহস্পতিবারে এরকম করে সুন্দর করে তুলে পুজো দিতে যা ভালো লাগে সেটা একমাত্র ঘরের বউ তারাই জানে। আর বৃহস্পতিবারে পুজো দিতে গেলে নিজেকে বেশ সুন্দর লাগে, পবিত্র লাগে, খুব ভালো লাগে। খাওয়া দাওয়ার পরে দুপুরবেলা সবাই যায় ঘুমাতে, আর আমি এমন ব্যক্তি যে খাওয়া দাওয়ার পরে ঘুমাই না। তো দেখিয়ে দিলাম বাসন রয়েছে, এখনো বাসন ধুতে হবে। আর এখন একটু বিকেলবেলা ইচ্ছে আছে একটু ঘোরাঘুরি করব, একটু শর্ট ভিডিও বানাবো, তো সেটাই করছি। আর তোমরা কে কি করো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর এদিকে দেখো জামা কাপড় রয়েছে, সেগুলো এখন তুলতে হবে, যেহেতু বিকেল হয়ে গেছে, তো বিকেলের যে কাজগুলো সেগুলো আমাদের করতে হবে। আমরা হচ্ছি ঘরের বউ, আমাদের তো কাজের শেষ নেই, একটার পর একটা কাজ থাকে। আর সবার মতো আমারও ইচ্ছে করে যে আমিও একটু ঘুরি ফিরি, কিন্তু কি করব, আমরা এমনই একটা জায়গাতে থাকি
আমি দিতে পারছি।
যে আমাদের আর কাজের শেষ থাকে না, আর সেখানে আমাদেরকে বসেই থাকতে হয়, কাজ থেকে বেরানোর জো নেই। তাই কোথাও ঘুরতে যাওয়া হয় না, সারাদিন বাড়ির মধ্যে থাকি আর এই টুকটাক করে ভিডিওর পেছনেই থাকি, ভিডিও বানাই। যে তোমাকে অন্ধের মতো বিশ্বাস করে তার বিশ্বাসটা কখনো ভেঙো না, কারণ একটা বিশ্বাস তৈরি করতে যতটা সময় না লাগে, ভাঙতে একটু সময়ও লাগে না। শীতকালে বৃষ্টি কার ভালো লাগে বলো? যাই হোক একটু নতুন নতুন ঠান্ডা পড়ছিল, আবার তার মধ্যে বৃষ্টি দিয়ে দিল। তো দেখো বৃষ্টিতে পুরো গাছগুলো ভিজে একদম টপ টপ করে জল পড়ছে, আর সুন্দর ফুল ফুটেছে, আর কিছু কিছু কড়িও আছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই শীতের মধ্যে যদি আরো একটু বৃষ্টিতে ঠান্ডা পড়ে তোমাদের কেমন লাগে? অবশ্য এখনো ঠান্ডা পড়েনি, হালকা হালকা ঠান্ডা পড়েছে, কিন্তু তার মধ্যে এই যে বৃষ্টি আবার একটু নতুন করে ঠান্ডা এনে দিল বেশি করে। আর ফুলটা বৃষ্টিতে ভেজার পরে যে কত সুন্দর লাগছে, দেখে চোখ সরানো যাচ্ছে না। আর এদিকে দেখো সুন্দর কচু পাতা, মানে এই কচু পাতাটা একটা মানে পাতা বাহারির মতো, মাঝে বেশ পিঙ্ক কালার আর সাইডে সবুজ, খুব সুন্দর লাগছে। আর এই দেখো এটা হচ্ছে আর একটা জবা, তো ঘিয়ে কালারের জবা, এটাকে আমরা তো ঘিয়ে কালার বলে থাকি, তোমরা কে কি বলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
পিঙ্ক।
আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না, কারণ কি এত সুন্দর বৃষ্টির একটা মৌসুম, ঠান্ডা ঠান্ডার মধ্যে আর যদি হয় এত সুন্দর বৃষ্টি। আর আমার চিকুসোনা দেখো দেখে কত হাসছে, ওর খুব ভালো লাগছে দেখে। চলো একটু নাচানাচি করে নি, যাই হোক সব কাজের মাঝে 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 একটু নাচতে ভালোই লাগে। আর আমি নাচতে একদমই
হুম।
যা বন্ধ করে দিলি।
হ্যাঁ।
আমি পারি না তো দেখো, চেষ্টা করলাম একটু আধটু, কম বেশি মাঝে মাঝে চেষ্টা করি, যা হয় সবাই হাসবে তাও জানি, সবাই হাসলে হাসুক, কিন্তু নিজের ইচ্ছেটারও তো একটা দাম আছে। তো আমারও একটু ইচ্ছা করে নাচ করতে, তো সেই কারণে করি। জানি ভালো হয় না, কোমর দুলাতে পারি না, এমনিতে এটা তো কোমর না কামড়া, তো কি আছে, এটাই আমার কাছে অনেক। সারাদিন কি আর নাচানাচি করলে হবে, তার মধ্যে একটু কাজও করতে হবে। তো চলে এসেছি বাসন মাজতে, আর এদিকে ঘরের মশলা টশলার কৌটা পরিষ্কার করতে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের কাজ তো করতেই হবে। তো বাসন টাসন মাঝামাঝি করে নিচ্ছি একটু সকাল সকাল। দেখো সব কৌটা বাটি সব বের করে নিয়েছি, কারণ কি কি আর করব, ঘরে বসে থেকে তো আর বসে খাওয়া যাবে না, তাহলে তো শরীরে জং ধরে যাবে। আর আমাদের স্বামীরা যা ইনকাম করে নিয়ে আসে, তারা ইনকাম করে নিয়ে আসে, আর আমাদেরকে সেটাকে গুছিয়ে রেখে তারপরেই আমাদেরকে সুন্দর করে সংসারটা করতে হবে। আর এটাই হচ্ছে নিয়ম, তাই না? গুছিয়ে সংসার করাটাই আমাদের মেয়েদের ধর্ম।
আমাকে দিয়ে দাও। এই যে।
হ্যাঁ এটাই, আর সেটাই করি আমরা। বাসন মাঝামাঝি করে নিই, আগে মশলা টশলার কৌটাগুলো ধুয়ে নিই, তারপরে বাসনগুলো ধোবো। এখানে বাজাতে হয়, এখানে। মানুষে গিটার ঘাড়ে নিয়ে বাজায়, আর চিকু গিটার নিচে রেখে বাজাচ্ছে, অবস্থা দেখো।
এটা আমার বড় ছেলের গিটার। এখান থেকে দুটো তার, তিনটে তার খুলে গেছে। তার অবশ্য আছে ঘরে, কিন্তু ছেলেটা আগে ভালোই গান টান করতো, এখন বদমাইশি বন্ধু পেয়ে গেছে, বদমাইশি বুদ্ধি এসে গেছে, এখন আর কিচ্ছু করে না। হারমোনি, গিটার সব কিনে দিয়েছিলাম। এই তো খুনসুটি, একটু রাগ, সবশেষে অনেক ভালোবাসা, এরই নাম জীবন। আর এই দুই পাগলির অবস্থা দেখো, আমার ভাইয়ের বউ একটা আর আমার বোন একটা, দুইজনে নাচছে দেখো। মানে একটা গান ছিল, গানের কোনো তাল নেই, ওরা দুজনে নাচছে, মানে এটা হচ্ছে একটা কমেডিয়ান ভিডিও করেছে ওরা। কত সুন্দর লাগছে সকালবেলাটা, মানে সকালে বৃষ্টি হওয়ার পরে যখনই রোদটা ওঠে না, খুব সুন্দর লাগে।
টাকা
ওই যে ওই যে এই যে যা, দাদাকে দে, দাদার কাছে দে, দাদার কাছে দে,
দেখো
দাদার কাছে দাও, নাহলে হারিয়ে যাবে তোমার কাছে। দাদার কাছে দাও, দাদা রেখে দেবে, নাহলে তোমার হাতে পড়ে গেলে আর কিন্তু খাবার খেতে পারবে না। বললাম হারিয়ে যাবে, দাদার কাছে দে। দেখ চলে গেল, দাদা চলে গেল, আমরা চলে গেল, আমরা চলে গেল।
দেখ তুলা। দেখ তুলা বাবা।
কারোর হাতে চন্দন লাগলে যেমন সুবাস পাওয়া যায়, তেমনি নিজের কারণে যদি কেউ খুশি হয় তখন কিন্তু নিজের মধ্যেও সুখ খুঁজে পাওয়া যায়। এটা কিন্তু বাস্তব। গাছের ফুল, বেলপাতা, দুব্বা, তুলসী পাতা সবই গাছের তুলে সুন্দর করে গুছিয়ে রেখেছি দেখো, আর কত সুন্দর লাগছে। এবার পুজো দেবো বৃহস্পতিবারে। এরকম করে সুন্দর করে তুলে পুজো দিতে যা ভালো লাগে সেটা একমাত্র ঘরের বউ তারাই জানে। আর বৃহস্পতিবারে পুজো দিতে গেলে নিজেকে বেশ সুন্দর লাগে, পবিত্র লাগে, খুব ভালো লাগে। খাওয়া দাওয়ার পরে দুপুরবেলা সবাই যায় ঘুমাতে, আর আমি এমন ব্যক্তি যে খাওয়া দাওয়ার পরে ঘুমাই না। তো দেখিয়ে দিলাম বাসন রয়েছে, এখনো বাসন ধুতে হবে। আর এখন একটু বিকেলবেলা ইচ্ছে আছে একটু ঘোরাঘুরি করব, একটু শর্ট ভিডিও বানাবো, তো সেটাই করছি। আর তোমরা কে কি করো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর এদিকে দেখো জামা কাপড় রয়েছে, সেগুলো এখন তুলতে হবে, যেহেতু বিকেল হয়ে গেছে, তো বিকেলের যে কাজগুলো সেগুলো আমাদের করতে হবে। আমরা হচ্ছি ঘরের বউ, আমাদের তো কাজের শেষ নেই, একটার পর একটা কাজ থাকে। আর সবার মতো আমারও ইচ্ছে করে যে আমিও একটু ঘুরি ফিরি, কিন্তু কি করব, আমরা এমনই একটা জায়গাতে থাকি
আমি দিতে বলছি।
যে আমাদের আর কাজের শেষ থাকে না, আর সেখানে আমাদেরকে বসেই থাকতে হয়, কাজ থেকে বেরানোর জো নেই। তাই কোথাও ঘুরতে যাওয়া হয় না, সারাদিন বাড়ির মধ্যে থাকি আর এই টুকটাক করে ভিডিওর পেছনেই থাকি, ভিডিও বানাই। যে তোমাকে অন্ধের মতো বিশ্বাস করে তার বিশ্বাসটা কখনো ভেঙো না, কারণ একটা বিশ্বাস তৈরি করতে যতটা সময় না লাগে, ভাঙতে একটু সময়ও লাগে না। শীতকালে বৃষ্টি কার ভালো লাগে বলো? যাই হোক একটু নতুন নতুন ঠান্ডা পড়ছিল, আবার তার মধ্যে বৃষ্টি দিয়ে দিল। তো দেখো বৃষ্টিতে পুরো গাছগুলো ভিজে একদম টপ টপ করে জল পড়ছে, আর সুন্দর ফুল ফুটেছে, আর কিছু কিছু কড়িও আছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই শীতের মধ্যে যদি আরো একটু বৃষ্টিতে ঠান্ডা পড়ে তোমাদের কেমন লাগে? অবশ্যই এখনো ঠান্ডা পড়েনি, হালকা হালকা ঠান্ডা পড়েছে, কিন্তু তার মধ্যে এই যে বৃষ্টি আবার একটু নতুন করে ঠান্ডা এনে দিল বেশি করে। আর ফুলটা বৃষ্টিতে ভেজার পরে যে কত সুন্দর লাগছে দেখে চোখ সরানো যাচ্ছে না। আর এদিকে দেখো সুন্দর কচু পাতা, মানে এই কচু পাতাটা একটা মানে পাতা বাহারির মতো, মাঝে বেশ পিঙ্ক কালার আর সাইডে সবুজ, খুব সুন্দর লাগছে। আর এই দেখো, এটা হচ্ছে আর একটা জবা, তো ঘিয়ে কালারের জবা।
পিঙ্ক।
এটাকে আমরা তো ঘিয়ে কালার বলে থাকি, তোমরা কে কি বলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। কারণ কি এত সুন্দর বৃষ্টির একটা মৌসুম, ঠান্ডা ঠান্ডার মধ্যে আর যদি হয় এত সুন্দর বৃষ্টি। আর আমার চিকুসোনা দেখো দেখে কত হাসছে, ওর খুব ভালো লাগছে দেখে। চলো একটু নাচানাচি করে নি। যাই হোক, সব কাজের মাঝে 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 একটু নাচতে ভালোই লাগে। আর আমি নাচতে একদমই পারি না, তো দেখো চেষ্টা করলাম একটু আধটু, আর কম বেশি মাঝে মাঝে চেষ্টা করি, যা হয় সবাই হাসবে তাও জানি। সবাই হাসলে হাসুক, কিন্তু নিজের ইচ্ছেটারও তো একটা দাম আছে। তো আমারও একটু ইচ্ছা করে নাচ করতে, তো সেই কারণে করি। জানি ভালো হয় না, কোমর দুলাতে পারি না, এমনিতে এটা তো কোমর না কামড়া, তো কি আছে, এটাই আমার কাছে অনেক। সারাদিন কি আর নাচানাচি করলে হবে, তার মধ্যে একটু কাজও করতে হবে। তো চলে এসেছি বাসন মাজতে, আর এদিকে ঘরের মশলা টশলার কৌটা পরিষ্কার করতে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের কাজ তো করতেই হবে। তো বাসন টাসন মাঝামাঝি করে নিচ্ছি একটু সকাল সকাল। দেখো সব কৌটা বাটি সব বের করে নিয়েছি, কারণ কি কি আর করব, ঘরে বসে থেকে তো আর বসে খাওয়া যাবে না, তাহলে তো শরীরে জং ধরে যাবে। আর আমাদের স্বামীরা যা ইনকাম করে নিয়ে আসে, তারা ইনকাম করে নিয়ে আসে, আর আমাদেরকে সেটাকে গুছিয়ে রেখে তারপরেই আমাদেরকে সুন্দর করে সংসারটা করতে হবে। আর এটাই হচ্ছে নিয়ম, তাই না? গুছিয়ে সংসার করাটাই আমাদের মেয়েদের ধর্ম।
দিয়ে দাও। এই যে।
হ্যাঁ এটাই, আর সেটাই করি আমরা। বাসন মাঝামাঝি করে নিই, আগে মশলা টশলার কৌটাগুলো ধুয়ে নিই, তারপরে বাসনগুলো ধোবো।
এখানে বাজাতে হয়, এখানে। মানুষে গিটার ঘাড়ে নিয়ে বাজায়, আর চিকু গিটার নিচে রেখে বাজাচ্ছে। অবস্থা দেখো। এটা আমার বড় ছেলের গিটার। এখান থেকে দুটো তার, তিনটে তার খুলে গেছে। তার অবশ্য আছে ঘরে, কিন্তু ছেলেটা আগে ভালোই গান টান করতো, এখন বদমাইশি বন্ধু পেয়ে গেছে, বদমাইশি বুদ্ধি এসে গেছে, এখন আর কিচ্ছু করে না। হারমোনি, গিটার সব কিনে দিয়েছিলাম। এই তো, খুনসুটি, একটু রাগ, সবশেষে অনেক ভালোবাসা, এরই নাম জীবন। আর এই দুই পাগলির অবস্থা দেখো, আমার ভাইয়ের বউ একটা আর আমার বোন একটা, দুইজনে নাচছে দেখো। মানে একটা গান ছিল, গানের কোনো তাল নেই, ওরা দুজনে নাচছে। মানে এটা হচ্ছে একটা কমেডিয়ান ভিডিও করেছে ওরা।
কলটা বন্ধ করে দাও। ও বাবা, তুমি বুঝছো?
দেখতে পাচ্ছি না, আমি তোকে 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 দেখতে পাচ্ছি না।